ই রোড মনে হয় নয়া করছে। অনেকদিন পরে নানি। বেশি দুখ পাইছো নি ফালাক? ফালাক, কুনানো দুখ পাইছো? ওকে, ওকে, ডেডা আইরা, ডেডা আইরা, তুমি আইও, তুমি আইও। Shoes off, shoes off, Falak, shoes off, shoes off. তোমার ফিশ না। সি ফালাক, আমরা কই আইছি, সি?
আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন পর ফালাককে নিয়ে আজকে আমরা বের হয়েছি, 242 কিডসে যাব। এখন তো ওকে নিয়ে বাইরে যাওয়াটা মানে খুব কষ্টকর হয়ে যায়, চাইলেও বের হওয়া যায় না। তো ফালাকের বাবা অনেক সময় বাইরে থাকেন বা ওনার কাজে। তো আমি যে দুইটাকে নিয়ে যাব, ফালাক তো খুবই চঞ্চল, স্ট্রলারে তো বসেই না। কাইনাতকে তো স্ট্রলারে বসাই, আর ফালাক স্ট্রলারে বসতে চায় না। আর দুইটা স্ট্রলার তো একসাথে আমি একা মানে ঠেলতে পারবো না, ও হাত ছেড়ে অনেক দূরে চলে যায়, এজন্যই আর কি। তো এই তো আমরা রেডি হয়ে আর একটু বের হয়েছি।
ফালাককে নিয়ে অনেক দিন পর আমরা 242 কিডসে এসেছি। ও এখনো বুঝতে পারেনি, ভিতরে গেলে দেখি তোর কিছু মনে আছে কিনা। ফালাক, আও, inside, inside. See, open door. Wow. <laughs> মনে আছে নি? ওকে, ওকে, ডেডা আইরা, ডেডা আইরা, তুমি আইও, তুমি আইও। <laughs> তাই বুঝছে তুমি আইরা না। <laughs> Where is slide? Falak, come. Okay, shoes off, shoes off, Falak, shoes off, shoes off.
আমরা বলছিলাম অনেক দিন পর যেহেতু এসেছি, তো ভিতরে দেখবো ফালাক ঢোকার সাথে সাথে ওর রিয়াকশন কি। ও খুবই এক্সাইটেড, একটার পর একটা জিনিসের দিকে তাকাচ্ছে, স্লাইড, বল, মানে অনেক কিছু, আবার টেন্টের ভিতরেও মানে ও বোঝার চেষ্টা করছে। তো এমনিতে ও এই স্লাইডটাই ও বেশি একটু খেলাধুলা করতো, আর মানে আমরা ধরে ধরে তুলে দিতাম, আর পরে মানে একটু নিচের দিকে আসতো আর কি, এমনিতে পারতো না। তো এখন তো মাশাআল্লাহ ও ঘুরে ঘুরে সব দিক দিয়ে হাঁটতেও পারে, মানে খুব এক্সাইটেড। তো ও খুবই খুশি, তো বড় স্লাইডে ও উঠতে চাচ্ছে আর কি। তো আমরা এটা দেখে খুবই মজা পাচ্ছিলাম যে ফালাকের যাই হোক মনে আছে এই জায়গাটার কথা। আর ওরা খেলাধুলা করছে এইদিকে, ফালাকের বাবা ফালাককে নিয়ে আছে। আমি কাইনাতকে নিয়ে একটু এইদিকে বসেছি, কারণ হচ্ছে কাইনাত একটু ঘুমেছিল সেজন্য। আর এই যে মাশাআল্লাহ আমার মেয়েটা খুবই খেলাধুলা করছে। তো আমি বসে বসে একটু রেকর্ডও করছিলাম, ওরা অনেকক্ষণ এখানে খেলাধুলা করছিল।
অনেকক্ষণ খেলাধুলা করা হলো এখানে। বাবা মেয়ের সঙ্গে আমিও একটু যোগ দিয়েছিলাম। ফালাক আমাকে বলছিল যে মাম্মা আসো, ওর বাবা শিখিয়ে দিয়েছেন, তো সেজন্য বলছে মাম্মা কাম কাম, সেজন্য একটু গেলাম ফালাককে খুশি করার জন্য। তো পিচ্চিকেও মানে মাঝখানে স্ট্রলার রেখেছি আমরা, যেহেতু ও কেন বাদ পড়বে, ও থাক আমাদের সঙ্গে। তো ওর বাবাকে বলছিলাম যে দেখো আমার মানে কায়নাতের উপর যাতে বল টল না পড়ে আর কি। আর এই তো এখান থেকে আমরা ক্লোজিং টাইম অলমোস্ট, তো বের হয়েছি। বের হওয়ার পর আজকে অনেক দিন পর আমি ড্রাইভ করছি। তো ফালাকের বাবা বলছিলেন তুমি একটু ড্রাইভ করো। আমি প্রথমে না করেছিলাম, কারণ হচ্ছে আমি নর্মাল জুতা পরে এসেছি, তো জুতা যেহেতু নর্মাল, তো জুতার জন্যই একটু আনকমফোর্ট ফিল হচ্ছিল।
তো মূলত
আর বলছিলাম আমি ড্রাইভিং ভুলে গিয়েছি, আমার দ্বারা হবে না মনে হয়। তো উনি বলছেন অনেক দিন পর হয়তো বা ড্রাইভ করছো সেজন্য। অনেক দিন পর না, 20 থেকে 25 দিনের মতো হবে। আমি মাশাআল্লাহ প্রেগনেন্সি অবস্থায়ও ড্রাইভ করতে পেরেছি আর করেছি।
ড্রাইভ।
ডেলিভারির 20 থেকে 25 দিন আগ পর্যন্ত আমি ড্রাইভ করতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যাক পেনের সমস্যা ছিল, যার কারণে আমার বসতে বা সোজা হয়ে বসতে আর কি একটু প্রবলেম করতো। এই তো তারপর আমরা বাসায় চলে গেলাম।
Tummy, tummy, this is tummy time. This is tummy time.
Baby.
Yeah, baby.
Okay, baby.
Oh my god! Slowly, slowly. Slowly, slowly.
পরের দিন সকালে এটা ছিল, তো কায়নাতকে একটু সকালবেলা আর কি রোদ খাওয়ানোর চেষ্টা করি, যাতে করে ওর গায়ে একটু রোদ পড়ে। তো এই যে আমার ফালাক সোনা, তো ওকে এত জোরে ব্যথা দেয় কি বলবো, বাচ্চা মানুষ ও বুঝে না। আর কায়নাতও যদি ব্যথা পেয়ে ফেলে তো সেটাই আর কি ভয় পায়, কি আর করার। মানে ফালাককে কোনো মতেই কোথাও আমি আটকে রাখতে পারি না। এই তো আছে, ও আদর করবে, ওর আদরের মানে ধরনটা অন্যরকম, ব্যথা দিয়ে ফেলে ছোটো বোনকে, কি আর করার।
Okay.
Baby, baby,
Oh, okay, okay. Slowly, slowly, slowly. Like this, like this. Okay.
baby,
এদিকে কয়েকটা নুনের পিঠা করছিলাম, তো আদা রসুন পেঁয়াজ ব্লেন্ড করা ছিল বলেই সহজেই আর কি বানিয়ে নিতে পারছি, আর কিছু না। তো মনে হচ্ছে না যে আমি এত সুযোগ সময় কোথা থেকে পাই, না খুবই কষ্ট হয় আসলে, তারপরেও সব কিছু সামলাই। থেমে থাকলে তো আর জীবন চলবে না, আর শুয়ে বসে খেলেও আমার হবে না, আমার তো একা ঘর, আমাকে সব দিকটাই সামলাতে হবে।
তো বিকেলবেলা আজকে দুইজনকে নিয়েই সাহস করে বের হয়ে গিয়েছি, কারণ আমার ফালাকের দিকটা সব আগে মানে ভাবতে হয় আর কি, কারণ বাচ্চা মানুষ ঘরে থাকতে থাকতে মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে। তো ঘরেও মানে একা কতটুকু সময় দিতে পারবো, কিভাবে কি করব।
ঘরের ভিতরে একটু খেলাধুলা করা, একটু বই পড়ানো, নিজেও পড়ে মাশাল্লাহ, একা একাও খেলা করে। তারপরও মাঝে মধ্যে টিভি দেই, এছাড়া তো কোনো উপায় নেই, ওকে তো এঙ্গেজ রাখতে হবে কোনো একটা কিছুতে, যাতে করে আমি ঘরের কাজ করতে পারি, বাচ্চাগুলোকে সামলাতে পারি। তো এখানে মানে টেবিলের উপরে উঠছে নামছে, পড়ে গিয়ে মাথায় এত জোরে ব্যথা পেয়েছে কি বলবো।
নো ফালাক, এগু মুখো দেন না। হোয়াট? ফালাক? ইয়াল্লা, ইয়া কি বাবা, ইতা মুখো দেন না, বইয়া প্লে করো। দেখো বেবি হিনো একলা। স্ট্রলার ইনো আনা যাইতো না গাছর লাগি। তান অন্তত নাইলে আবার তাইন খেলাইন না। আর ফড়িয়া যে দুখ পাইছে গো, ইস। বেশি দুখ পাইছো নি ফালাক? ফালাক, কুনানো দুখ পাইছো? বুবু? ফালাক?
আমার সেই সময়টাতে এত ক্লান্ত লাগছিল, মানে খুব ইচ্ছে করছিল যে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ি। আমি নর্মালি দিনে মানে ঘুমাই না, খুব কম ঘুমাই আর কি। কখনো যদি বেশি বৃষ্টি হয়, মানে বৃষ্টির সময় ঘুমাতে ইচ্ছে করে, এমনিতে আমি দিনে ঘুমাই না। এই যে আমার পুরো প্রেগনেন্সির সময় গিয়েছে, আমি দিনে একটা ফুটাও ঘুমাইনি, টায়ার্ডও লাগেনি কি বলবো। কিন্তু এখন আমার এত ঘুমাতে ইচ্ছে করে, মানে চাইলে ঘুমাতে পারি না। দুইজন দুই টাইমে ঘুমায়, ফালাক ঘুমালে কায়নাত উঠে যায়, কায়নাত ঘুমালে ফালাক উঠে যায়। তো ফালাক যদি আমাকে কোনো সময় ঘুমে দেখে, আমার মুখে হাত দিয়ে টাচ করে বলবে, "মামা, মামা।"
মুখের পেসিফায়ার নিজে থেকে খুলে আমার হাতে দিবে, দিয়ে মানে আমাকে খুব খুশি করার চেষ্টা করে, যাতে করে ওকে আমি বেডরুম থেকে বেডরুমের বাইরে নিয়ে চলে আসি।
বাচ্চা মানুষ, কি আর করব। তো বাচ্চাগুলো আসলে বড় হয়ে গেলে এইসব দুষ্টামিগুলো খুব খুব মিস করব। একটা সময় সেগুলো আর থাকবে না, স্মৃতি হয়েই থাকবে। তো এইদিকে ফালাক খুবই দুষ্টামি করছেন আবারও, আর বাবার সঙ্গে এই যে পাকনামি শুরু করে দিয়েছেন। এটা ফালাকের একটা বেসিনেট ছিল, তো এটা এখানে সেট করে দিচ্ছেন বেবির জন্য। আর এই তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে নিব। আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বেবির পেসিফায়ার মুখ থাকি কাড়িয়া লই আইছে। ফালাক, এগু তোমার না, এগু বেবির। সিসির এগু। সি, এগু 0 টু 3 মান্থ। তোমার, এগু তোমার না বাবা। তুমি বড় বইন নায়নি?